দেশ এবং দেশের বাইরে থাকা আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী রীতিমতো গেরিলা প্রশিক্ষণ নিয়েছেন।
নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৪০০ ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ১৬ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন মেজর সাদেকুল হক সাদিক। ইতোমধ্যে তাকে নিরাপত্তা সংস্থার হেফাজতে নেওয়া হয়েছে।
ঠিক পাকিস্তানি আমলে পাকিস্তানি হানাদার বাহিনী যেরকম টর্চার করেছে, ঠিক সেই ধরনের টর্চার করলো।
শেখ হাসিনা এবং তার দোসররা যে অপরাধ bangladesh এ করেছে, আমি সরি, আমার মনে হয় 1971 সালে পাকিস্তান বাহিনী এত জঘন্য অপরাধ করে।
হাসিনাকে দেশে ফেরাতে আওয়ামী লীগের নতুন পরিকল্পনা।
পুনরুত্থানে মরিয়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ একের পর এক চেষ্টা করে যাচ্ছে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে। এবার তাদের লক্ষ্য রাজধানী ঢাকার দখল নেওয়া। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা রীতিমতো গেরিলা
আগামী ৫-৬টা দিনে আমরা বুঝবো যে আমরা সামনে কোথায় যাচ্ছি।
গোপনে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে ব্যাপক হামলা এবং সহিংসতা চালাতে পারে।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এদেরকে আসলে প্রতিরোধ করার উপায়টা কি? যে বিপ্লবীদেরকে টার্গেট করা হচ্ছে, বিপ্লবীদের মাথার মূল্য নির্ধারণ করা হচ্ছে।
নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী বাজারে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে। এই ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে ৫ জনকে আটক করেছে।
রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়ে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে আইএসপিআর।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাদের গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণের হটস্পট দিল্লি, গোপালগঞ্জ। অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটাতে সেনাবাহিনীকে নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্রে মেতেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাথে ষড়যন্ত্রে জড়িত মেজর সাদেককে হেফাজতে নিয়ে চলছে তদন্ত। বেরিয়ে আসছে একের পর এক ভয়াবহ সব তথ্য। এদিকে ভারতে পলাতক আওয়ামী লীগ নেতাদের উপর খেপেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গ থেকে আওয়ামী লীগ নেতাদের বের করে দেওয়া হচ্ছে, খুনিদের তাড়াবেন। মমতার এই ঘোষণায় পলাতক আওয়ামী লীগ নেতাদের রাতের ঘুম হারাম। জানা গেল চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের ৪০০ ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়া ষড়যন্ত্রের ঘটনায় ১৬ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন মেজর সাদেকুল হক সাদেক। ইতোমধ্যে তাকে নিরাপত্তা সংস্থার হেফাজতে নেওয়া হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে এ খবর সম্পর্কে নিশ্চিত হওয়া গেলেও এ ব্যাপারে আইএসপিআর এর কোনো বক্তব্য পাওয়া যায়নি। সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত ৪টি স্থানে প্রশিক্ষণ দেওয়া হয়। এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেওয়া হয় বাছাই করা ক্যাডারদের। সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় ২৫০০ জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। চাকরিরত একজন মেজর এ পর্যন্ত হওয়া প্রশিক্ষণগুলো সমন্বয় করেছেন। এইসব প্রশিক্ষণে সার্বিক সহযোগিতা করেছেন বরগুনা যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা এবং মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন। কলকাতার সল্টলেকের বাসায় বসে সরাসরি ঢাকার এসব প্রশিক্ষণ সহ সার্বিকভাবে সরকার উৎখাতের পরিকল্পনার বিষয়টি তত্ত্বাবধান করেছেন আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতা করার জন্য সল্টলেকের বাসায় অবস্থান করছেন ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা। অন্যদিকে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নির্দেশনায় তাদের কৌশলগত সাপোর্ট দিচ্ছেন। গত ২৮ জুলাই আমার দেশের দেশ জুড়ে আওয়ামী লীগের নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। ওই সংবাদ সরকার ও দেশ বিরোধী আওয়ামী নাশকতার পরিকল্পনা ফাঁস করা হয়। ওই সংবাদে গত ৮ জুলাই বসুন্ধরা আবাসিক এলাকার একটি কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার কথা তুলে ধরা হয়। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ইতোমধ্যে মেজর সাদেককে নিরাপত্তা বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। বসুন্ধরা ষড়যন্ত্রে এ পর্যন্ত ১৬ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিভিন্ন সংস্থা এ বিষয়ে সমন্বিতভাবে কাজ করছে। রাজধানীতে এ পর্যন্ত হওয়া গোপন প্রশিক্ষণে অংশ নেওয়া প্রায় সবাইকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থাগুলো। এছাড়া অর্থের যোগানদাতা হিসেবে একাধিক ব্যবসায়ীর গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে, নজরদারিতে রাখা হয়েছে তাদের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে, গত ২২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকার ১১ নম্বর সেক্টরের ১৮ নম্বর রোডের ৮৩ নম্বর বাসা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেপ্তার করে ভাটারা থানা পুলিশ। শামীমা নাসরিন শম্পাকে একই সেক্টরের ১০ বি রোডের ১০ নম্বর বাসা থেকে গ্রেপ্তার করা হয়। শম্পার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা। সোহেল রানা ও শম্পাকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করে তথ্য যাচাই করা হয়। তাদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেককে হেফাজতে নেওয়া হয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মেজর সাদেকের সঙ্গে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের যোগাযোগ এবং জয়ের নির্দেশে তিনি ঢাকা শহরের আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করছেন বলে যে তথ্য বেরিয়েছে তাও যাচাই করা হচ্ছে। বিমানবন্দর ও শাহবাগ দখল করে ৩ থেকে ৪ লাখ আওয়ামী লীগ নেতাকর্মী সমাগম ঘটিয়ে সরকার উৎখাতের ষড়যন্ত্রের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে গ্রেপ্তার মেজর সাদেক, বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা, গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা, মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনা করছে নিরাপত্তা সংস্থাগুলো। নিরাপত্তা বাহিনীর কর্মরত অফিসারদের মধ্যে আরও কেউ জড়িত কিনা তা বের করার চেষ্টা করা হচ্ছে। তবে মেজর সাদেকের মোবাইল ফোন জব্দ করা যায়নি। কি কারণে তার মোবাইল ফোন এবং ল্যাপটপ জব্দ করা যায়নি তা খুঁজে বের করতে সরকারের উচ্চ পর্যায় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেয়ার কথা বলা হয়েছে। সার্বিকভাবে আওয়ামী নীল নকশার বিষয় প্রতিনিয়ত সরকারের উচ্চ পর্যায়ে আপডেট দেওয়া হচ্ছে। সোহেল রানা এবং শম্পার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিক এলাকার ই ব্লকের ৭ নম্বর রোডের ৫৩/এ বাড়িতে অবস্থিত KB convention সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। চারতলা বিশিষ্ট বিল্ডিং এর দ্বিতীয় তলায় গত ৮ জুলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় ৪০০ কর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়। মেজর সাদেক সেদিন ওই কর্মশালার নামে সরকার উৎখাতের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। অনলাইনে গুজব প্রচার, অপরিচিত প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ করা, নির্দিষ্ট সময় শেখ হাসিনার নির্দেশ দিলে সশস্ত্র অবস্থায় রাস্তায় নামতে হবে, সেক্ষেত্রে কিভাবে লড়াই করতে হবে, সব মিলিয়ে সশস্ত্র ও ভার্চুয়াল লড়াইয়ের জন্য প্রশিক্ষণ দেন মেজর সাদেক ও একাধিক প্রশিক্ষক। ট্রেনিং সেশনের মাঝে নেতাকর্মীদের কাছ থেকে তাদের পরামর্শ জানতে চাওয়া হয়। স্টেজে উঠে ইচ্ছুকরা বক্তব্য দেন। দুপুরে উন্নত মানের খাবারের ব্যবস্থা করা হয়। প্রশিক্ষণের জন্য হল ভাড়া করেন এই হলের সাবেক মালিক বায়েজিদ। তার বাড়ি গোপালগঞ্জে। হল ভাড়া করার জন্য তিনি বুকিং দেন। বসুন্ধরা কনভেনশন হল ভাড়া দেওয়ার সঙ্গে সংশ্লিষ্টরা এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। জানা গেছে, বিদেশে লোক পাঠানোর জন্য কর্মশালার নামে হলটি ভাড়া নেওয়া হয়।
তদন্ত সংশ্লিষ্ট সংস্থার মতে কনভেনশন হলের ম্যানেজারের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। ম্যানেজার পরিকল্পিতভাবে কনভেনশন হলে সব সিসি ক্যামেরা দিনভর বন্ধ রাখেন। বসুন্ধরা কনভেনশন হলে প্রশিক্ষণ দেওয়ার আগে রাজধানীর বিভিন্ন এলাকায় আরও অন্তত 4টি প্রশিক্ষণ দেওয়া হয়। আগাম তথ্য পাওয়ার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জালে আটক হওয়ার কারণে আরও একাধিক প্রশিক্ষণ পরিকল্পনা নস্যাৎ হয়ে যায়। আগামী ৫ আগস্টকে ঘিরে নাশকতা তৈরি করে গুজব ছড়িয়ে সর্বোপরি সশস্ত্রভাবে অবস্থান নিয়ে রাজধানী শাহবাগ দখল করার পরিকল্পনা করেছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগ। এ বিষয়ে আমার দেশ গত ২৮ জুলাই দেশ জুড়ে আওয়ামী নাশকতার ছক শিরোনামে সংবাদ প্রকাশ করে ওই ষড়যন্ত্র ভেস্তে যায়। দেশব্যাপী তোলপাড় শুরু হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নাশকতাকারীদের বিরুদ্ধে অভিযান জোরদার করে। ২৮ জুলাই রাতে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সারা দেশে ৬ দফা নির্দেশনা নিয়ে সতর্কতা জারি।
কলকাতার আকাশে যেন হঠাৎই জমে উঠেছে কালো মেঘ। তবে এই মেঘ প্রকৃতির নয়, রাজনীতির। শহরের বুকে গর্জে উঠেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনসমুদ্রের মাঝে দাঁড়িয়ে এক কঠোর বার্তা ছুড়ে দিয়েছেন দিল্লির দিকে। আর নাম না করে ইঙ্গিত করেছেন bangladesh থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ মহলের দিকে। মমতা সরাসরি না বললেও একরকম যা বলেছেন তাতে এমনটাই দাঁড়ায়। bangladesh এ গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছে, আর সেই খুনি শাসকরাই এখন আমাদের রাজ্যে এসে বসে আছে। এটা কিরকম কথা? তার এই প্রশ্নে কলকাতা সহ পশ্চিমবঙ্গের নানা জায়গায় আশ্রয় থাকা আওয়ামী লীগ নেতাদের জিভ শুকাতে শুরু করেছে। তারা কোনোভাবেই স্বস্তি পাচ্ছে না। দেশের পর এবার দিদির ঘরও হয়তো খোয়া যাবে। হলদে শাড়ি আর সাদা চপ্পল পরে মঞ্চে দাঁড়ানো মমতার কণ্ঠে ছিল ক্ষোভ, ছুড়েছেন চ্যালেঞ্জ। তিনি বলেন, আমি কারো নাম নিইনি, কিন্তু সবাই জানে কে বা কারা এসেছে। দিল্লির নির্দেশে কিছু লোক এখন পশ্চিমবঙ্গে সরকারি অতিথির মর্যাদা পাচ্ছে, কিন্তু আমি বলে দিচ্ছি, বাংলা কখনো খুনিদের আশ্রয়স্থল হবে না। এ সময় জনতার মধ্যে এক অন্যরকম সাড়া পড়ে যায়। সবাই বুঝে যায় মমতার ইঙ্গিত কার দিকে। সাম্প্রতিক সময়ে bangladesh এর আলোচিত জুলাই আন্দোলনের সময় ছাত্র জনতার উপর গুলির নির্দেশ দেওয়া, বিরোধী নেতাদের গুম করা এবং বাক স্বাধীনতা দমন, এইসব ঘটনায় অভিযুক্ত শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। ভারতের কেন্দ্রীয় সরকার তাদের আশ্রয় দিলে বিতর্কের আগুন জ্বলে পশ্চিমবঙ্গে। কলকাতার রাজপথে চলছে কানাঘুষো। হাসিনার সঙ্গে এসেছেন তার বোন শেখ রেহানা, আওয়ামী লীগ ও ছাত্রলীগের বহু নেতা যারা এখন দিল্লি ও কলকাতার হোটেল এবং অতিথিশালায় অবস্থান করছেন। ভারতীয় টেলিভিশনেও তাদের বক্তব্য প্রচার হচ্ছে, যা দেখে ক্ষুব্ধ হচ্ছেন অনেকেই। বিশ্লেষকরা বলছেন, মমতার এই প্রতিবাদ শুধু নৈতিক অবস্থান নয়, বরং কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ। দিল্লি যেখানে bangladesh এর রাজনৈতিক ভারসাম্য আনার নামে বিতাড়িত শাসকদের আশ্রয় দিচ্ছে, সেখানে মমতা স্পষ্ট করে দিয়েছেন এই ভূখণ্ডে তাদের জায়গা হবে না। একজন রাজনৈতিক ভাষ্যকার মন্তব্য করেছেন, এটা নিছকই আশ্রয় নয়, এটা এক ধরনের ভূ রাজনৈতিক খেলা। দিল্লি চাইছে bangladesh এর পছন্দের সরকার আনতে, আর সেই খেলায় পশ্চিমবঙ্গকে ব্যবহার করছে। মমতা সেটা ঠেকাতে চাইছেন। এদিকে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যেও উদ্বেগ বাড়ছে। গণতন্ত্রে বিশ্বাসী জনগণের প্রশ্ন, কেন ভারতের মাটিতে মানবাধিকার লঙ্ঘনকারী গণহত্যার দায়ে অভিযুক্ত একজন নেত্রীকে জায়গা দেওয়া হচ্ছে? এটা কি কূটনৈতিক সৌজন্য নাকি আন্তর্জাতিক রাজনীতির অদৃশ্য চুক্তি?
শেষ পর্যন্ত এই লড়াই কার সঙ্গে কার, তা সময় বলবে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃপ্ত ঘোষণা স্পষ্ট করে দিয়েছে, পশ্চিমবঙ্গের মাটি লুটেরা, খুনিদের আর স্বৈরাচারীদের আশ্রয়স্থল নয়। এখান থেকে শুরু হতে পারে এক নতুন রাজনৈতিক তরঙ্গ, যার ঢেউ ছড়িয়ে পড়বে দুই বাংলার রাজনীতিতে।
পুনরুত্থানে মরিয়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ একের পর এক চেষ্টা করে যাচ্ছে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে। এবার তাদের লক্ষ্য রাজধানী ঢাকা দখল নেওয়া। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা রীতিমতো গেরিলা প্রশিক্ষণ নিচ্ছেন। সম্প্রতি পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া কয়েকজনকে জিজ্ঞাসাবাদ এবং তাদের থেকে জব্দ মোবাইল ও ল্যাপটপ তল্লাশি করে এমন চাঞ্চল্যকর তথ্য পেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আওয়ামী লীগের গেরিলা বাহিনীর প্রধান উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করে তোলা। হাইকমান্ডের গ্রিন সিগন্যাল পেলেই তারা ঢাকা দখলে নেবে। এই মাস্টার প্ল্যানের অংশ হিসেবে হাজার হাজার নেতাকর্মী দেশ ও বিদেশে প্রশিক্ষণ নিচ্ছে। এমনকি প্রাথমিক প্রশিক্ষণ শেষ করেছে গুর গ্রুপের একটি বড় অংশ। প্রশিক্ষণ নেওয়াদের মধ্যে অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারী এবং নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরাও রয়েছেন। দিল্লি, কলকাতা ছাড়াও ঢাকা ও গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে এই প্রশিক্ষণ চলছে। ৮ জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে ৪০০ জনকে প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে সরকার বিরোধী স্লোগানও দেওয়া হয়েছিল। ১৩ জুলাই রাজধানীর একটি আবাসিক এলাকায় অভিযান চালিয়ে ট্রেনিং প্রাপ্তদের মধ্যে সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পা নামের দুজন এবং বুধবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দিদারুল ইসলাম শুভ নামের এক ছাত্রলীগ কর্মীকে গ্রেপ্তার করে আইন প্রয়োগকারী সংস্থা। গ্রেপ্তার শুভর ল্যাপটপ তল্লাশি ও অপর দুজনের দেয়া তথ্যে জানা গেছে, ঢাকা দখলই তাদের প্রধান লক্ষ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় আছেন তারা। নির্দেশ পেলেই সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী একযোগে শাহবাগে সমবেত হয়ে রাজধানী দখলে নেবেন এবং প্রশাসনও তাদের সঙ্গে আছে। রাজধানী দখলের পর শেখ হাসিনাকে ভারত থেকে দ্রুত ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হবে। অবশ্য আওয়ামী লীগকে রুখতে একাধিক আইন প্রয়োগকারী সংস্থা এরই মধ্যে কাজ শুরু করেছে বলে দাবি ডিএমপির। এদিকে গেরিলা প্রশিক্ষণের বিষয়টি গণমাধ্যমে প্রকাশের পর আওয়ামী লীগ তাদের কৌশল পরিবর্তন করেছে বলে জানা গেছে। সরকারও তাদের পরিকল্পনা ভেস্তে দিতে দ্রুত কিছু সিদ্ধান্ত নিয়েছে। পরিস্থিতি গোপন রেখে পুরো চক্রকে ধরতে একাধিক আইন প্রয়োগকারী সংস্থা এরই মধ্যে কাজ শুরু করেছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সম্প্রতি বলেছেন, দেশে নাশকতার কোনো আশঙ্কা নেই এবং সবকিছু আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। যদিও ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত ১১ দিন দেশ জুড়ে বিশেষ সতর্কতা জারি করেছে অন্তর্বর্তী সরকার। সে মোতাবেক ডিএমপি সহ সারা দেশে পুলিশ অভিযান ও তৎপরতা জোরদার করা হয়েছে।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এদেরকে আসলে প্রতিরোধ করার উপায়টা কি? এখন এই মুহূর্তে তাদেরকে প্রতিরোধ করার উপায়টা কি? আমি এই একটা প্রশ্নের উত্তর 10 দিন 12 দিন ধরে খুঁজতেছিলাম। ঢাকা সহ বিভিন্ন তদন্ত সংস্থার সাথে কথা বলা হয়েছে এবং বেশ কয়েকটা জেলায় আমার ঘোরা হয়েছে। তো এই যে আজকে যে অরাজকতাটা সৃষ্টি হচ্ছে কিংবা আমাদের মনে ভীতির সৃষ্টি হচ্ছে, তার ভিতর বেশ কয়েকটা কারণ আমি আপনাদেরকে জানাই রাখি। সেটা হলো, আপনাদের মনে থাকার কথা যে 2024-এর জুলাই পরবর্তী সময়ে থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়ে যায়, সেই অস্ত্রগুলো পরিপূর্ণভাবে উদ্ধার এখনো হয়নি। সেই অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি। এটা একটা ভয়ের কারণ। দ্বিতীয় ভয়ের কারণ হচ্ছে 2500 প্লাস মুজিব গেরিলা বাহিনীকে একদম সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যেটা আপনারা অনেকেই খুব ভালোভাবে জানেন। অলরেডি বেশ কয়েকটা জাতীয় পত্রিকায়, টিভি চ্যানেলে এগুলো চলে আসছে। আর তৃতীয় কারণ হতে পারে যে বিপ্লবীদেরকে টার্গেট করা হচ্ছে, বিপ্লবীদের মাথার মূল্য নির্ধারণ করা হচ্ছে। আর চতুর্থ যে কারণটা রয়ে গেছে, আসলে এইসব যে এইগুলো থেকে বের হয়ে আসার উপায় কি, করণীয় কি, সেটা আসলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে নির্ধারণ করতে পারতেছেন না। হয়তো এটা তার কোনো না কোনো তথ্যের অভাব আছে, তথ্যের ঘাটতি আছে, অথবা বোঝার ভুল আছে, যার কারণে তিনি এটার সঠিক সমাধান আমাদেরকে দিতে পারতেছেন না। যার কারণে কি হচ্ছে, আমাদেরকে মৃত্যু মাথায় নিয়ে ঘুরতে হচ্ছে।
আগামী 5-6টা দিনে আমরা বুঝবো যে আমরা সামনে কোথায়
এদিকে সেনা কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে তদন্ত আদালত গঠন। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে Bangladesh সেনাবাহিনীর একজন কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে সেনা কর্তৃপক্ষ। ইতিমধ্যেই গঠিত হয়েছে তদন্ত আদালত। শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সেনাবাহিনীর ওই কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগ পাওয়া যায়। অভিযোগ পাওয়ার সাথে সাথে বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করা হয়। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত 17 জুলাই তারিখে ওই সেনা কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তর এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনী প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে Bangladesh পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সাথে প্রয়োজনীয় সমন্বয় সাধন করা হচ্ছে বলেও জানিয়েছে আইএসপিআর। এছাড়া অভিযোগ সংশ্লিষ্ট কর্মকর্তা তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকার বিষয়ে আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। এই তদন্ত শেষে সেনা আইনের আওতায় দায় নিরূপণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, Bangladesh সেনাবাহিনী একটি অরাজনৈতিক, শৃঙ্খলাপরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো স্থান নেই। কোনো সেনা সদস্য রাজনৈতিক কার্যকলাপে জড়িত থাকলে তার বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনী সবসময় পেশাদারিত্ব, শৃঙ্খলা এবং সাংবিধানিক দায়িত্ববোধ বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ।